আপনারা সবাই আমার ভাগ্নির জন্য দোয়া করবেন। তো আজকে ওর আকিকার অনুষ্ঠান করা হচ্ছে। তো বিশেষ করে মসজিদ এবং মাদ্রাসা খাবারের খাবার দেওয়ার জন্যই এই আয়োজনটা করা হইতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, তানভীর ব্লগ থেকে বলছি। আজকে সবার মাঝে একটা সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি। ব্লগটা হচ্ছে আমার ভাগ্নির আজকে আকিকার অনুষ্ঠান করতেছি ছোটোখাটোভাবে। তো আমার ভাগ্নির জন্য সবাই দোয়া করবেন। তো বিশেষ করে আসলে মসজিদের হুজুর এবং কি মাদ্রাসায় দেওয়ার জন্য এই আয়োজনটা করা হয়েছে। তো এই যে সকাল থেকে মোটামুটি কাজ শুরু করে দিয়েছি এবং সকাল সকাল উঠে বাবুর্চিরাও এসে গেছে। তো এই যে ওনাদের হাতের কাজকাম ওনারা করে নিতেছিল, তো আমি যতটুকু পারতেছিলাম আমি সাহায্য করতেছিলাম। তাছাড়াও আমার এই যে বোন জামাই এবং কি মামারা রয়েছে, তারাও খুব তাদেরকে সহযোগিতা করতেছিল। তো আসলে যেহেতু তারা রাতভর অনেক পরিশ্রম করছে, তো সেই সুবাদে তাদের আমি বিশ্রামের জন্য বাসায় পাঠিয়ে দিই। সকাল সকাল আমি উঠে তাদেরকে বাবুর্চি এবং কি যারা যারা আছে তাদের সহযোগিতার জন্য আমি আগায় যাই। তো এই যে দেখতেছেন মোটামুটি রান্না বাড়ার কাজকাম মোটামুটি খুব দ্রুতই দেখলাম যে শুরু করে দিয়েছে তারা। তো তারা আসলে বাবুর্চি হিসাবে যেহেতু খুবই ভালো, তাদের আসলে কাজকাম দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তারা খুব শর্টকাট এবং খুব সুন্দরভাবে গোছায় গোছায় কাজ করতেছিল একে একে করে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এই যে দেখতেছেন সকল ধরনের মশলা টশলা যা যা প্রয়োজন সব কিছু এনে দিয়েছিলাম তাদেরকে।
আলু আটাটা তেমন মশলা ছিল না, আলুটা কম হয়েছে কেন
তো এই মাংসগুলোতে আগে থেকেই বিভিন্ন ধরনের মশলা দিয়ে মাখানো রাখা হয়েছিল, তো আসলে দুই তিন ঘন্টা আগে থেকেই।
হ্যাঁ, আলু পাওয়া যাবে অবশ্যই, আকিকার গরু তো পাওয়া যায়, সমস্যা নষ্ট হয় না আমার জানা মতে।
তো এই যে মশলা বিভিন্ন ধরনের যা যা প্রয়োজন সব কিছু মাখানো হয়েছে। তো এটার পাশাপাশি এই যে দেখতেছেন দুইটা ডেক আজকে রান্না বাড়া হবে।
তারপরে আপনার
তো আসলে এই যে পাশাপাশি সব কিছু মাখিয়ে এখন অপেক্ষা করা হচ্ছে চালের জন্য। তো এই যে ভাতের চালের জন্য আসলে আমরা প্রথমেই আসলে পানিটা বসায় দিয়েছিল, পানিটা বসায় দিয়ে তারপর অপেক্ষা করতেছিল। ভাতটা যখন মোটামুটি ফুটে যাবে তখন এই মাংসের উপরে এই ভাতটা দিয়ে দিবে। তো এই যে দেখতেছেন মোটামুটি আসলে ভাতের চালটা মোটামুটি হয়ে যাচ্ছিল, এই যে অপেক্ষা করতেছিলাম আমরা। তো আসলে দেখলাম যে তারা আসলে দুইজন আসলেও কি হবে, কিন্তু তারা খুব সুন্দরভাবে কাজগুলা করছিল এবং কি আমাদের প্রয়োজন মতো যা যা দরকার তা তা বলছিল, আমরা এনে দিতেছিলাম। তো এই যে দেখতেছেন মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে সব কিছু সুন্দরভাবে এই যে তারা মোটামুটি রেডি করতেছিল। এখন এই যে অপেক্ষা করতেছিল ভাতটা হওয়ার জন্য। তো এই যে ভাতটা যখন হয়ে যায় তখন পাতিল থেকে এই যে ছাঁকনি দিয়ে ভাতগুলো সব ইয়া মানে ছেঁকে নিচ্ছিল, যাতে করে আসলে পানিটা সম্পূর্ণভাবে নিচে পড়ে যায়। তো এই যে দেখতেছেন বাবুর্চিরা কত সুন্দরভাবে নিখুঁতভাবে এই যে তারা ইয়া কাজটা সম্পূর্ণ করতেছিল। তো আসলে আমার ভাগ্নি আসলে কিছুদিন আগে হয়েছে, তো আসলে তার জন্য সবাই আসলে মন থেকে দোয়া করবেন। এই উপলক্ষে আসলে এই আয়োজনটা করা হয়। তো করার মূল উদ্দেশ্য যেহেতু এইটা, তো আসলে আমাদের পর্ব সর্বপ্রথম আসলে লক্ষ্য ছিল মাদ্রাসার ছাত্রদের। তো এই যে মোটামুটি দেখতেছেন এখন এই যে মাংসের উপরে গরম ভাত ঢেলে দিছে। তো এখন আসলে এই যে ওনারা সব কিছু এই যে একে একে করে বিভিন্ন কিছু দিবে। তো আমি আসলে সব কিছুর নাম আসলে ওরকমভাবে জানি না, যাতে করে আসলে বলতেও পারতেছি না। তো তারা বিভিন্ন ধরনের মশলার লিস্ট দেওয়া হয়েছিল আগের দিনই। তো সব কিছু বাজারে গিয়ে সব কিছু আনা হয়েছিল। তো আনা রাখা রাখার পরে তারা একে একে করে এই যে দেখার পরে এই যে দেখতেছেন যে কত সুন্দরভাবে একটার পর একটা মশলা, যাতে খাবারটা যাতে খুব সুন্দর যাতে স্বাদ হয় সেজন্য একটার পর একটা মশলা দিতেছিল। তো আসলে এই যে হয়তোবা যারা রান্না বাড়ার সাথে জড়িত আছেন তারা হয়তোবা দেখে হয়তোবা চিনতে পারবেন যে কী ধরনের কী কী মশলা ব্যবহার করে এই কাচ্চি রান্নার ক্ষেত্রে। তো এই যে মোটামুটি সকল ধরনের মশলা যখন প্রায় যখন শেষ হয়ে যায় তখন আসলে এই জিনিসটা আসলে লক করার প্রয়োজন হয়, কারণ এই যে এটা লক করে একেবারে রেখে দিবে কয়লার উপরে। তো এই যে চারপাশে এই যে সুন্দরভাবে এই যে ময়দা দিয়ে সুন্দর করে ডিজাইন করছে, ডিজাইন করার পরে এই যে এখন এই যে মোখাটা লাগানো হবে। এই যে মোখাটা লাগিয়ে দিল, লাগিয়ে দেওয়ার পর দেখতেছিল যে আসলে সুন্দরভাবে লাগছে কিনা, কারণ এটার ভিতর থেকে যদি হাওয়া বের হয়ে যায় তাহলে আসলে খাবারের ওইরকম মাংসটা সিদ্ধ হবে না বা আর ওই স্বাদটাও থাকবে না। তো তো সেই সুবাদে এই যে বাবুর্চিরা বারবারই ঘুরে ঘুরে দেখতেছিল এবং বারবার প্রেশার ক্রিয়েট করতেছিল যাতে করে আসলে উপরের ইয়াটা ঢাকনাটা যাতে খুব সুন্দরভাবে লাগে। তো এই যে উপরের পাশে আবার একটু ঘি দিয়ে দিতেছিল যাতে আসলে রান্না বাড়ার শেষে বা ভিতরে যাতে কয়লার বা কোনো ধরনের ওরকম যাতে কোনো গ্রান যাতে সৃষ্টি যাতে না হয়, তো গ্রানটা যাতে খুব সুন্দর হয় এবং কি খেতেও যাতে খুব সুস্বাদু হয়, এবং কি এই যে আটার সাথে যাতে খুব সুন্দরভাবে যাতে লেগে থাকে আসলে উপরের ঢাকনাটা, সেই সুবাদে এই যে সুন্দরভাবে এই যে আসলে আমি আসলে ওইরকমভাবে রান্নার সাথে জড়িত না, যাতে করে আসলে আমি ওইরকমভাবে বুঝিও না, কিন্তু টুকটাক যতটুকু বুঝি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর এই দুইজনে আসলে রান্নাবাড়া তো এখন মোটামুটি লক করা হয়ে গেছে। তো এখন আসলে এটা দম দেওয়া হবে। তো এই যে কয়লা টয়লা সব কিছু রেডি করতেছিল, কারণ কয়লা টয়লা রেডি করে তারপর আসলে ডেকটা বসিয়ে দিবে। তো বসিয়ে দেওয়ার পরে দেখা যেতেছে পঁচিশ তিরিশ মিনিট বা চল্লিশ মিনিটের মতন এটাতে রাখা হবে। রাখার পরে যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন এটা ওনারা একটা নির্দিষ্ট একটা টাইমের ভিতরে এই জিনিসটা আসলে কমপ্লিট হয়। তো তারা সবসময় রান্না করার ক্ষেত্রে এই জিনিসটা সবসময় ফলো করে থাকে। তো পরিশেষে আমার ভাগ্নির জন্য আপনারা সবাই দোয়া করবেন।